গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজ অনেক দিন পর আবার সেই ডেলি ব্লগে ফিরে এসেছি। তো যাই হোক, সকালটা শুরু হয়েছে 8টা 8:30 মতো বাজতে যায়। তো সকাল মানেই হচ্ছে আমার সেই সকালের রান্না বান্না, তো এটা তো হতেই থাকে, কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করে ওটা হয়নি তো রিওর জন্য। তো আজ অনেক দিন পর আবার সেই নতুন ডেলি ব্লগে চলে এসেছি। তো এখন মাছের ঝোল হচ্ছে, মানে মাছের ঝাল হচ্ছে, আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে। যেহেতু 8:30 বাজে, এখন আমি একটু তাড়াতাড়ি উঠি, কারণ রিওকে খাওয়াতে হয় তো 9টার মধ্যে, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি উঠি। আগে 8টার সময় উঠতাম, এখন মোটামুটি ওই 7টা নাগাদ উঠে পড়ি, কারণ এদিকে রান্নাবান্না করবো, টিফিন বানাবো, তারপরে রিওর খাবার করবো, 9টার মধ্যে রিওকে খাওয়াতে হবে। তাই আমাকে এদিকে সব কাজকর্ম সেরে ফেলতে হবে। তো আজকে রোদটা উঠেছে দেখো, সবে 8:30 বাজে, কিন্তু এত রোদ, এত গরম পড়েছে কি বলবো। আজকে হচ্ছে তোমার ডেটটা হচ্ছে 7 তারিখ, তো মার্চের 7 তারিখ, আর ঘড়িতে দেখো 8:30, পাক্কা 8:30 বাজে। তো এখন 7 তারিখ, আজকে যুদ্ধ হওয়ার কথা আছে, তো জানি না, এবার হাসিও মানে কি বলবো, হাসার কথা ভাবলে আবার তোমরা কমেন্ট করবে। তো যাই হোক, চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর আজকে এই দেখো রিওরা এখানে শুয়ে আছে, রিও এখনও ওঠেনি, যেহেতু 8:30 বাজে, ও 9টার সময় করে ওঠে, তো ওর বাবাও 9টার সময় ওঠে, তো ওরা দুজন মিলেই উঠবে। ওর বাবা যাবে চানে, আর ও টিভি দেখবে, একটুখানি খাওয়া দাওয়া করবে, তারপরে স্কুলে যাবে। তো এখনও একটু স্কুলে যাচ্ছে, তো স্কুলে বলতে এখন তো স্কুলে ভর্তি হয়নি, তো ওই একটুখানি খিচুড়ি স্কুলটাই নিয়ে যাই, কারণ ও তো সারাদিনে বেরোতে পারে না, তো সেই কারণে, সেই জন্য রান্নাবান্নাগুলোকে সেরে নিয়ে একদম রেডি করে যেতে হয়। আর এই যে নতুন একখানা ঝোলনা কিনে দিয়েছে ঠাকুমা, মানে আম্মা, তো মানে আমাদের ঠাকুমা, ওর বড় মা, তো ওই ঝোলনাটা নিয়েই এখন খিচুড়ি আনতে যায়। তো স্কুলে গেলে তো খিচুড়িটা নিয়েই আসতে হবে, তো আমাদের তো খিচুড়ি বলতে ওর বাবাই খেয়ে নেয়, আর ডিমটা নিয়ে আসি, ও খায়। আর এই যে আজকে রিওর পাপা টিফিন রেডি, আর রিওর বাবার জন্য একটু আলু ভেজে দেবো, আর আমাদেরটা বেলায় ভাজবো। তো এখন আলু ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। তো লাউ ডাল হয়েছে, আর তার সাথে মাছের ঝাল আর একটু আলু ভাজা। তো চলো এগুলো
তো এখন বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আজকে সব বালিশ টালিশগুলোকে ছাদে গিয়ে রোদ্দুরে দিয়ে এসেছি। তো এই মাত্র স্কুল থেকে এলাম, তো 10:30 মতো স্কুল থেকে এলাম, এসে রিওর মাছের ঝোলটা বসালাম, বসিয়ে এই সবে তোমাদের সাথে ভিডিও করছি। স্কুলে তো আর ফোনটা নিয়ে যাওয়া হয় না, মানে টিফিন কৌটো নিয়ে যাওয়া হয় এই গরমের জন্য। আর এখন সব বিছানাপত্র গুছিয়ে সব বালিশ ফালিশগুলো ওপরে রোদ্দুরে দিয়ে এসে এখন যাবো হচ্ছে চান করতে। দাঁড়াও, এই যে খিচুড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রিওর মাছের ঝোল, আর ডিমটা আমি এখন খেয়ে নিয়েছি। তো ডিমটা নিয়ে মাত্র খেয়ে নিয়েছি, আর খিচুড়িটা রাখা আছে, ওটা ওর বাবা এসে খায়। তো রিওকে খিচুড়ি দেওয়া হয় না, আমাদের ভাত ডাল যেগুলো হয় সেগুলোই দেওয়া হয়।
ওইগুলো ওর জন্য মাছের ঝোল বসিয়েছি আর খিচুড়িটা রাখা আছে। ওর বাবা অফিস থেকে খাবে, কারণ উনি খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই খিচুড়িটা রাখা আছে। তো চলো স্নান টান করে। কি খাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, আয় দেখি কি ওটা। এক গালে পুড়ে দিয়েছিস? হ্যাঁ, কই দেখি, হাঁ কর, হাঁ কর দেখি, হাঁ কর দেখি। স্কুল থেকে এসে মিশিয়ে খাচ্ছিস? খিচুড়িটা খেলি না? খিচুড়ি ডিম তোকে দিল না? হ্যাঁ, তোকে দিল, তুই খেলি না? কুড়মুড় কুড়মুড় করে চেবাচ্ছে, দেখো কুড়মুড় করে চেবাচ্ছে ও। যা এখন আবার খেল, যা খেলতে চলে যা, আমি চান করে আসি, যা যা ওখানে গিয়ে খেল, আম্মার ঘরে গিয়ে আমি চান করে আসি। হ্যাঁ, এসে তারপর চান করাবো। হ্যাঁ, ওই এই দেখ, টাটা দিয়ে দে, টাটা। টাটা। বাবা, ওদিকে আয়নায় দেখতে হবে। তো দেখো রিওকে দেখো, বিকেলবেলা ঝুড়ি নিয়ে কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি ঝুড়ি নিয়ে? তো যে বিকেলে আর বেরোয়নি, ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য আর কি আর বেরোলাম না। তাহলে ওকে নিয়ে বিকেলবেলা একটুখানি বেরোই। আর এই দেখো এসেছে আমার কাছে। কী খবর? আমি এখানে বসে আছি আর ও ওই যে সব বল ফল খেলা করছে গাছে। ও গাছে জল দিচ্ছে না? আচ্ছা, কটা গাছে জল দিল? দুটো গাছে জল দিয়েছে, ভালো ভালো। আমি ওইদিকে ওকে ক্যামেরাটা দেখাচ্ছিলাম বলে ও আমার দিকে এসেছে, দেখতে পাবে। বাবা, হাওয়া দিচ্ছে কি সুন্দর গো। বড় দিকে চলে গেছে। এখন জামা কাপড় তোলা হয়নি, সব মেলা আছে, পরে তুলে নিয়ে একদম নিচে চলে যাবো। জল খুলবে না, খুলবে না জল, কলে জল নেই। কি জল ঘাটছে, কি জল ঘাটছে জানো, পুরো জল ঘেটে ঘেটে। আর এই যে ওই কি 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 তুমি কি আমার দিকে দেখবে নাকি? আচ্ছা, আবার এদিকে এলে কি করে দেখতে পাবে? এদিকে এলে কি করে দেখবে? ওকে দেখতে পাওয়া গেছে। দেখি এটা ছুঁড়ে হাম দিয়ে দাও, ছুঁড়ে। আর একটা টাটা দিয়ে দাও, টাটা। আর তোমার চোখ কই? আর তোমার মাথা কই? ও আসতে, তোমার হাত কই? তোমার পা, পাটা দেখতে পাচ্ছি না গো। আচ্ছা, আর তোমার দাঁত কই?
আচ্ছা, আর তোমার নাক কই? নাক নাক নাক। আচ্ছা, তোমার পেট কই? এই, আর তোমার জামা কই? আচ্ছা, তোমার চুলগুলো কই? চুল চুল। হ্যাঁ, আর এটা চুড়ি। আচ্ছা, আর আঙুলটা, আঙুলটা। টাটা দিল, টাটা টাটা। এটা আমাকে আম দিল, আমাকে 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 পাইলে গেছে।
তো একদম বিকেলের পরে তোমাদের সাথে আবার রাতে দেখা করছি। তো আজকে রাতের রান্নাও হয়ে গেছে, তো কি হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে ঢ্যাঁড়স তরকারি, আছে রুটি, আর এখানে রিও রুটিটা ভিজিয়ে রেখেছি। তো হালকা একটু মিছরি দিয়েছি, তো একটু মিষ্টি না হলে খেতে চায় না। আর কালকের জন্য আনাজপত্র কেটে রেখেছি, কারণ কাল সকাল সকাল তো উঠে আর আনাজ কেটে রান্না করা সম্ভব হয় না, তো আমি রাতেই আনাজটা কেটে রাখি। এটা হচ্ছে চাল কুমড়ো, তো কালকে চাল কুমড়ো করবো ভাবছি বড়ি দিয়ে, আর মাছের ঝাল ডাল কিছু একটা করব। তো যাই হোক, তো এটা এখন ফ্রিজে রেখে দিই। আমি প্রতিদিনই এরম আনাজ কেটে রাখি, আজকে একটা আছে, অন্যান্য দিন অনেক কিছু থাকে, কেটে রাখলে একটু সুবিধা হয়। আর ওই দেখো, দেখেছো আমাদের ঘর দোরের অবস্থা দেখেছো? মানে দিনে চারবার গুছোলে চারবার এরকম হয়ে যায়। এই দেখো ওইদিকে আম্মার ঘরে খেলনা একদম ভর্তি, এই দেখো এদিকে হচ্ছে রিওর পাপা রিওর সাথে বসে আছে। আর দেখো ঘরের অবস্থা দেখেছো, বিছানার অবস্থা, আমার থেকে রুটি চেয়ে এনেছে। এই দেখো রুটি আর একটা ঢ্যাঁড়স তরকারি দিতে হবে, ও রুটি ঢ্যাঁড়স তরকারি এখন খাবে। তো ওই যে কি একটুখানি খেলো আর ওই যে পড়ে আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা করছি। আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।